স্বৈরাচারি শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ পালানোর পর থেকেই প্রতিবেশী দেশ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অস্থিতিশীল অবস্থানে আছে। কখনো সেভেন সিস্টার্স, কখনো মাঝরাতে বাঁধ খুলে দেওয়ার মাধ্যমে বন্যা সৃষ্টি, তো কখনো পলিটিক্যাল মাছ ইলিশের রপ্তানি কাণ্ড, সবই ভারতের সাথে জড়িত। হাসিনা নিজেও এখন ভারতের আশ্রিতা। এরই মাঝে হঠাৎ করে বাংলাদেশকে ভেঙে ফেলার হুমকি দিয়েছেন ভারতের একজন নেতা, যার দাবি বাংলাদেশকে ভেঙে ভারত নতুন দেশ গড়তে পারবে। প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশের প্রতি ভারতের এই ক্ষোভ? দেশের প্রথম সারির বেশ কিছু সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশে সংখ্যালঘু এবং উপজাতিদের ওপর নিপীড়নের অভিযোগ তুলে ত্রিপুরায় মিছিল করেছে স্থানীয় রাজনৈতিক দল ত্রিপুরা মোথা। ভারতের ক্ষমতাসীন বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র দলটির শীর্ষ নেতা বাংলাদেশকে ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের এই সক্ষমতা আছেও। গত ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দলটির নেতাকর্মী ও সমর্থকরা মিছিল করেন। এরপর প্রধান নেতা প্রদ্যোত কিশোর বক্তব্য দেন। বাংলাদেশকে ভাঙার হুমকি দেওয়ার পাশাপাশি দাবি করেন, যদি ত্রিপুরা সাহায্য না করত তাহলে বাংলাদেশও হতো না এবং মুক্তিবাহিনী বলেও কিছুই থাকতো না। প্রদ্যোত কিশোর বলেন, আজ মুসলিমরাও আমাদের হিন্দু মন্দিরগুলো রক্ষা করে। আমাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়। এটি ভারত এবং আমাদের সংস্কৃতি। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না। ত্রিপুরাকে ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকতো না, থাকতো না মুক্তিবাহিনীও। তিনি আরও বলেন, বাংলাদেশিরা এখন ভারতের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। তারা বলে তারা নাকি ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করবে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সরকারকে চাপ দিতে হবে তারা যেন বাংলাদেশের বিষয়টি জাতিসংঘে উত্থাপন করতে পারে। আর তাই বাংলাদেশ ভাঙার হুমকি দিয়ে বিজেপির মিত্র দলের এই নেতা বলেন, ভারত চুপ ছিল কারণ শেখ মুজিব এবং শেখ হাসিনা ভারতের বন্ধু ছিলেন, কিন্তু এই বন্ধুত্ব এখন আর নেই। যদি বাংলাদেশিরা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারে, আমি তাদের মনে করিয়ে দিতে চাই, পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে। বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও ভারতের আছে। যদি তারা সংখ্যালঘুদের ওপর হামলা বন্ধ না করে, আমরা চুপ থাকব না। তিনি আরও দাবি করেন, তার পরিবার আগে ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি, কুমিল্লা এবং চট্টগ্রামকে শাসন করত। ওই সময় সবাই মিলেমিশেই থাকত, কিন্তু এখন সেই অবস্থা নেই। তার এমন বিস্ফোরক সব দাবি নানা ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে, যার মাঝে প্রধান হচ্ছে ভারত কেন শুধুমাত্রই শেখ হাসিনার পতনকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি এই ক্ষোভ পালন করছে। কেননা একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ভারতের দায়িত্ব আরেকটি স্বাধীন রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব রাখা, ব্যক্তির সাথে নয়। তবে কেন স্বৈরাচারী ট্যাগ পেয়ে দেশ ছাড়া শেখ হাসিনাকে এখনও আশ্রয় দিচ্ছে এই দেশ?
এর আগেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী তাদের সেনাবাহিনীকে বাংলাদেশের দিকে নজর রাখতে বলে সমালোচনার জন্ম দিয়েছিলেন। দেশটি থেকে প্রায়শই বাংলাদেশকে দেওয়া হুমকি নেতিবাচকভাবেই দেখা হচ্ছে। এমনকি বাংলাদেশকে নিয়ে ভারতের খেল এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট এক দফার মুখে পদত্যাগ করে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন থেকেই তিনি ভারতের দিল্লিতে অবস্থান করছেন বলেও জানা যায়। তবে নির্ধারিত সময় পার হলেও কেন এখনও শেখ হাসিনাকে ভারতে রাখা হয়েছে, এ বিষয়ে কোনো নিশ্চিত বক্তব্য পাওয়া যায়নি।